আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের খুব সুন্দর একটি দৃশ্য অঙ্কন করে দেখাবো। দৃশ্যটি অঙ্কন করার জন্য একটি আর্ট পেপার বা সাদা কাগজের মাঝে দেখতেই পেলে আমি কিভাবে একটি নারিকেল গাছ গাছের শেপ আঁকছি। তোমরা দেখে দেখে এইভাবে এঁকে নাও। খাতাটির চারপাশে অবশ্যই বর্ডার দিয়ে নিবে। তারপর আমি একটু কিছুটা করে পাতা আর কি শুন বেশি এ করতে হবে না, তোমরা যেভাবে পারো সেইভাবে এঁকে নাও। এঁকে নেওয়া হয়ে গেলে দেখো আমি কি করি, মানে একদম অরিজিনাল যেই রকম ওই রকম করতে হবে না, তোমরা যেমন পারো তেমনভাবে এঁকে নাও। চেষ্টা করলে এর চেয়ে সুন্দরভাবে করতে পারবে। দেখতেই পেলে আমি কীভাবে একটি সুন্দর পা এঁকে ফেললাম এত খুব সহজে। এবার একটি সোজা একটি দাড়ি দিয়ে নিব। দাড়িটি দেওয়া হয়ে গেলে হাত দিয়ে কিংবা এক টাকার একটি কয়েন বা দুই টাকার একটি কয়েন দিয়ে আমরা একটি সূর্য এঁকে নিব। বড় কয়েন দিয়ে সূর্য এঁকে নেওয়ার পর এবার আমরা পুরোটিতে রং করব। আমাদের অঙ্কনের কাজ একদম সম্পূর্ণ। দৃশ্যটি রং করার পর দেখতে খুব সুন্দর লাগবে, কিন্তু আমরা খুব সহজে এঁকে ফেললাম। ঠিক আছে বন্ধুরা, এবার দেখো এটাতে কিভাবে আমরা রং করি। রং করার জন্য আমরা সূর্যতে, পুরো সূর্যতে আমরা যে হলুদ রংটি রয়েছে সেই হলুদ রংটি করব। হলুদ রংটি করা হয়ে গেলে সূর্যের চারপাশে আমরা কিছু দূর পর্যন্ত এই কমলা রংটি করব। ঠিক আছে বন্ধুরা, দেখো আমি কিভাবে করছি। কমলা রংটি করা হয়ে গেলে এবার আমরা বাকি পুরো অংশে এই হলুদ রংটি করব। ঠিক আছে, হলুদ রংটি পুরো অংশটাতেই জুড়েই করতে হবে। দেখতে হবে খুব সাবধানে করতে হবে যেন বাইরে বেরিয়ে না যায় বা পাতাগুলোতে সেই রকমভাবে না ঢুকে পড়ে। দেখতেই পাচ্ছ রংটি একদম পুরোটাতে করার পর অনেক সুন্দর দেখতে হবে পুরো আকাশটায়। আমরা পুরো আকাশে একদম হলুদ এবং কমলা রংটি করলাম। এবং যে গাছটি এঁকেছি সেটাতে কমলা রংটি করে দেব, তাহলে কিছুটা আর কি গাছের মতো দেখতে লাগবে। আমি খুব সহজ রঙগুলো দিয়েই করাচ্ছি, যেগুলো বারো কালার রঙে পাওয়া যায়। এবার পাতাগুলোতে আমরা হালকা করে যে সবুজ রংটি রয়েছে সেটি দিয়ে দিব। আর কি বোঝা গেলেই হলো যে এটি একটি নারিকেলের গাছ। তোমরা চেষ্টা করলে এর চেয়ে অনেক সুন্দর করে আঁকতে পারবে। আমরা মাঝে একটু ডোর দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এবার আমরা পুরো যে পাড়টা ওটাতে সবুজ রং করব, হালকা সবুজ রংটি করব।
দেখতেই পাচ্ছেন পাড়ের রং করা শেষ এবং পাড়ের যে নিচের অংশগুলো সেগুলোতে আমরা কাঁচা হলুদ রং করলাম এবং পুরো নদীটিতে আমরা হালকা যে আকাশি রংটি রয়েছে সেই রংটি পুরো নদীতেই করে দিব। দেখতেই পাচ্ছেন কিভাবে দিচ্ছি, পুরো নদীতে রংটি করে দিব এবং হালকা করে টিস্যু পেপার দিয়ে আমি যেভাবে মুছে দিচ্ছি, সফট করে দিচ্ছি, আপনারাও ঠিক সেভাবে দিবেন। টিস্যু পেপার দিয়ে হালকা করে মুছে দিবেন, তার উপর আরেকটু রংটি ঘষে দিবেন যেন দেখতে একটু অরিজিনাল লুক চলে আসে। দেখতে পাচ্ছেন আমাদের দৃশ্যটি আঁকার পর কি সুন্দর লাগছে। ভিডিওটি যদি ভালো লাগে কিংবা ভিডিওটি থেকে কিছু শিখতে পারলে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন।